কলকাতার পাম অ্যাভিনিউ এর বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য এদিন বুদ্ধদেব ভট্টাচার্যের স্মরণে দলীয় পতাকা অর্ধনমিত রেখে বাঁকুড়ার কৌতলপুরে শোক মিছিলে হাঁটলেন সিপিআইএম নেতাকর্মীরা সিপিআইএম রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য আশি বছর বয়সে বৃহস্পতিবার কলকাতার পাম অ্যাভিনিউ এর বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি এদিন বিকেলে দলের প্রয়াত নেতা ও প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের স্মরণে দলীয় পতাকা অর্ধনমিত রেখে বৃহস্পতিবার বাঁকুড়ার কৌতুলপুরে শোকযাত্রায় হাঁটলেন সিপিআইএম নেতাকর্মীরা এদিন দলের স্থানীয় কার্যালয় থেকে মিছিল শুরু হয়ে নেতাজি মোড় বাজার ঘুরে সিপিএম কার্যালয়ে এসেই মিছিল শেষ হয় উপস্থিত সিপিএম বাঁকুড়া জেলা কমিটির সদস্য আশীষ ঘোষ বলেন গরিব খেটে খাওয়া মানুষের প্রকৃত বন্ধু ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য বর্তমানে রাজ্য সরকারের একাধিকবার বুদ্ধবাবু এবং তার সহযোগীদের কালিমা লিপ্ত করার চেষ্টা করলেও সফল হননি আগামীকাল কলকাতায় বুদ্ধদেব ভট্টাচার্যের শেষ যাত্রায় তারা উপস্থিত থাকবেন বলেও জানান তিনি আমাদের পশ্চিমবাংলার ক্ষেত্রে যে নক্ষত্রের পতন হল কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য তাদের মধ্যে অন্যতম এবং কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য যা পশ্চিমবাংলার উন্নয়নের প্রশ্নে ওনার আমলে পশ্চিমবঙ্গের বামপন্থী ফ্রন্ট সরকার সাতাত্তর সাল থেকেই গরিব মেহনতি মানুষের কি করে উন্নয়ন করা যায় তার পরিকল্পনা নিয়েছিল পরবর্তী পর্যায়ে পঞ্চায়েতী ব্যবস্থা তার উন্নয়ন এবং সেক্ষেত্রে আমাদের রাজ্যের যা বাজেট তার অর্ধেক অংশ খরচা করা হতো পঞ্চায়েতে সেক্ষেত্রেও উন্নয়ন কি করে গ্রামীণ মানুষের করা যায় তার পরিকল্পনা করেছিলেন সর্বজনসাধ্য জ্যোতি বসু এবং বুদ্ধদেব ভট্টাচার্য পরবর্তী পর্যায়ে যেভাবে গ্রামের উন্নয়ন গরিব মানুষের উন্নয়ন এটা দিশার হিসাবে কাজ করেছে সারা ভারতবর্ষ এবং সারা ভারতবর্ষের ক্ষেত্রে তৎকালীন দিনের যে যারা সরকার পরিচালনা করেছে সে কংগ্রেস হতে পারে যে জনতা দল হতে পারে তারা পশ্চিমবাংলার একটা এ ধরনের উন্নয়ন কি করে হয় তার পরিকল্পনা কি করে করে পঞ্চায়েতী ব্যবস্থার মধ্যে সেই জন্য সেই ব্যবস্থাটাকে গোটা ভারতবর্ষের একটা এক্সপেরিমেন্টাল কাজ করেছিল পশ্চিমবাংলার সরকারকে এটা হচ্ছে আজকের দিনে দাঁড়িয়ে আমাদের যা স্বপ্ন আমরা দেখেছিল আমরা দেখেছি বর্তমানে যে শাসক গোষ্ঠী বর্তমানে যে সরকার পরিচালনা করছে অনেক চেষ্টা করেছিল অনেক চেষ্টা করেছিল কালিমা লিপ্ত করার জন্য বুদ্ধদেব ভট্টাচার্যকে তার সরকারের যারা মন্ত্রী তার সরকারের যারা আমাদের যারা প্রধান উপপ্রধান যারা ছিল যারা মন্ত্রী ছিল তাদেরকে অনেক চেষ্টা করেছিলেন কিন্তু পারেনি এই বারোটা তেরোটা বছর ধরে পশ্চিমবাংলার আজকের দিনে যিনি মুখ্যমন্ত্রী অনেক চেষ্টা করার পরেও সিবিআই দিয়ে তদন্ত হয়েছে সিআইডি দিয়ে তদন্ত হয়েছে তা সত্ত্বেও বুদ্ধদেব ভট্টাচার্যকে কোনো কালিমালিপ্ত করতে পারেনি এবং তার আমলের যত মন্ত্রী যারা কর্ম আমাদের যারা কর্মী ছিলেন যারা নেতা ছিলেন তাদেরকে কারোকে কালিমালিপ্ত করতে পারেনি এটাই হচ্ছে আমাদের কাছে গর্ব এবং আমরা বামপন্থী আন্দোলনের যারা কর্মী তারা আমাদের গর্ববোধ করি যে এ ধরনের একজন নেতাকে আমরা কিন্তু আজকে হারালাম আমাদের ক্ষেত্রে আমরা আজকের দিনে আমরা শোক মিছিল করলাম আমরা মৌন মিছিল করলাম আমরা আগামীকাল আমরা কলকাতাতে হাজির হব এবং কাল আমরা গোটা পশ্চিম বাংলা সারা পশ্চিম বাংলাতে আমরা পতাকা অধ্যয়ন অর্পিত করবো এ হচ্ছে আমাদের কর্মসূচির মধ্যে আমরা দেখেছি আপনার নাম আপনি কি পদে আছেন আমার নাম আশিস ঘোষ আমি আমাদের পার্টির জেলা কমিটির সদস্য